এই সাইনটি চিনবেন, আপনি সতর্ক হয়ে গাড়ি চালাবেন আর দুর্ঘটনা থেকে মুক্ত হবেন। বিদেশ গেলে আমি বাধ্যতামূলক শিখতে হবে বা জানতে হবে। হ্যাঁ, এই সাইনটি আপনি কি এই সাইনটাতে কি বোঝা রাস্তা পিচ্ছিল, হ্যাঁ, রাস্তা যে পিচ্ছিল থাকে, এই সাইনটাতে কি বোঝা রাস্তা ভাঙ্গা বা কংক্রিট, স্পিডে গাড়ি চালালে কংক্রিট চাকার থেকে ইয়া ইয়া আরেকজনের গাড়ির উপর পড়বে। এই সাইনটাতে কি বোঝা সামনে পাহাড় আছে, ঝুঁকিপূর্ণ, পাথর ভাঙ্গা পড়তে পারে, আপনি কি সতর্ক হইয়া ডাইনি সাইডটা গাড়ি চালাতে হবে। হ্যাঁ, বুঝছেন, যদি পাহাড় একটা পাথর পড়ে আপনি শেষ, আপনি সতর্ক হইয়া গাড়ি চালাতে হবে। অনেক এই সাইনটাতে বোঝা সামনে জেব্রা ক্রসিং মানে পথচারী চলাচল করে, আপনি থামতে হবে। এই সাইনটা থেকে বোঝা সামনে স্কুল আছে, বাচ্চারা যাবে, আপনি সতর্ক হইয়া গাড়ি চালাতে হবে। এই সাইনটা থেকে বোঝা এই রাস্তাটা সাইকেল চলে, আপনাকে সতর্ক হইয়া গাড়ি চালাতে হবে। এই সাইনটা থেকে যায় যে পশুর গাড়ি, পশু পশু হাঁটে, আপনাকে সতর্ক হইয়া গাড়ি চালাতে হবে। এই সাইনটা থেকে যা সামনে বন, হরিণ টরিণ আসতে পারে, আপনি সতর্ক হইয়া গাড়ি চালাইতে হবে। যদি হরিণ উঠটা জায়গা, এই সাইনটা থেকে বোঝা রাস্তার কাজ চলতেছে, আপনি সতর্ক হইয়া গাড়ি চালাতে হবে। এই সাইনটা থেকে সামনে এসে ট্রাফিক সিগন্যাল আছে, হ্যাঁ, এই সাইনটা থেকে সামনে বিমানবন্দর, হ্যাঁ, আপনি এই বিমান এয়ারপোর্ট থাকলে আপনাকে সতর্ক হয়ে গাড়ি চালাতে হবে, বুঝছেন নি? অনেক সময় এয়ারপোর্ট যান, এই সাইনটাতে কি বোঝায় সামনে দুই দিকে রাস্তা আছে, যার যার দিকে যাইতে হবে। এই সাইনটাতে কি বোঝায় এখানে ইয়া করা, এই সাইনটাতে কি বোঝায় ওই রাস্তা ওই গাড়িটি গেলে আপনি এরপরে যেতে হবে। এই সাইনটাতে কি বোঝায় মোটা রাস্তা থেকে দুইটা ছোটো রাস্তা আছে, দেখছেন, ওই সাইড দিয়ে একটা রাস্তা, ওই রাস্তা চৌরাস্তা, হাই রাস্তা থেকে দুইটা সাইডে চৌরাস্তা গেছে, আপনি সতর্ক হয়ে গাড়ি চালাইতে হবে। হঠাৎ।